সুপ্রভাত। সূর্যি মামাটা দেখো আকাশে একদম মেঘের মধ্যে ঢেকে আছে। আজকে তো মানে সূর্যি মামা ভালোভাবে উঠবে না, এমনি বৃষ্টি হবে বলছিল। এদিকটায় সকাল সকাল উঠে পড়েছি, আর এদিকে পর্দাটা খুলে দিই। আর ওই দূর থেকে দেখো শুধু এই বিক্রি করতে আসছে, ওই বিক্রি করতে আসছে। সকাল হলেই মানে এই হকারিদের ডাক শোনা যায়।
গুড মর্নিং বলো। তুলে নিয়েছো? গালে দিয়ে না, সুন্দর করে বলো। Good morning.
চলো সময় নষ্ট না করে কাজে লেগে পড়া যাক। এদিকে পর্দাটা খুলে দিই। এমনিতে ব্যবসা গরম আজকের হবে, রোদটা উঠছে না, দেখা যাক যদি ভালোভাবে না হয় তো যেন মানে একটু ঠান্ডা মতনই থাকে। আরেকজন চলেছে।
সকালবেলায় চলেছে বাঁশি কাঁকে করে নিয়ে, রং আর খাতা নিয়ে। ঘড়িতে বাজে ছটা কুড়ি। সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার, তো রবিবার মানে হ্যাপি স্যাটারডে তো হতেই হবে। বাবু সকালবেলায় হ্যাপি হবে কিনা জানি না, সকাল সকাল উঠে পড়েছে, বেরিয়ে যাবে আজকে দূরে কোথায়, কি সিঙ্গি না কি নাম বলছে, আর একটা কি একটা নাম বললো মনে নেই, অত দূরে যাবে কাজের জন্য। এই আমি উল্টো দিকে দেখে ছটা কুড়ি বললাম, সাতটা বাজতে কুড়ি মিনিট বাকি। যাই হোক, মামা তো চলে গেল। আর আজ হচ্ছে তোমার এপ্রিল মাসের সাত তারিখ। এই এপ্রিল মাসটা কমপ্লিট হয়ে যাবে, তারপর মে মাস। মে মাস এলেই মামামের মানে জন্মবার, জন্ম মাস। হ্যাঁ, মামা পুরো চার বছর কমপ্লিট হবে একদম। খুব আনন্দ হয়, কিন্তু মনে হয় যে মেয়েটা ছোট ছিল, ভালো ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। বড় তো হবে, এরপরে আরো বড় হবে, আরো বড় হবে। আমার শুধু এটাই চিন্তা, ও যখন এত বড় হবে আমাদের সবার সবার কেমন হবে। শুধু সেই দিনটার কথা এখনো পর্যন্ত শুধু মনের মধ্যে হয় যে বড় হয়ে গেলেও কেমন হবে। এই দিনটার অপেক্ষায় রয়েছি। তো চলো বন্ধুরা, ব্লগটা তো এইভাবেই শুরু করলাম। সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমরাও রয়েছি। তো পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সবিতা, আজকে আরও একটা নতুন blog তোমাদের উপহার দেওয়ার জন্য চলে এসেছি। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা চলো।
দিনে দিনে তো বয়স বাড়বেই, মানে আমাদের যেমন বাড়বে মেয়েও তেমন তত বড় হবে। যাই হোক, বড় তো হতেই হবে এবং বড় হওয়ার সময় যেন ওর উপর কোনো কুশিক্ষার মানে প্রভাব না পড়ে সেদিকটাও আমাদের নজর রাখতে হবে। অনেকে তো দেখেছি যে নিজেদের প্রভাব অন্য বাচ্চার উপর ছেড়ে দেয়, তো সেটা বংশগতভাবেই এগিয়ে যায়। আমি আমার ঈশ্বরের কাছে যেন প্রার্থনা করি আমার মেয়ে যেন অনেক অনেক বড় হয় এবং অনেক ভালো মনের মানুষ হয়।
চলো এবার বিছানাগুলো তুলে দিই। জানালাটা বন্ধ করে দিয়েছি এদিকে, বিছানা তুলবো বলে। বাবু কালকে দেখলাম সোজা করে পেতেছিল, কালকে বাবু বিছানা করেছে।
সূর্যি মামা আবার আকাশে মেঘের তলায় ঢেকে যাচ্ছে, আবার মাঝে মাঝে উকিও দিচ্ছে। বেশ সুন্দর আকাশ, একদম সেই বর্ষাকালে যেমন হয় মাঝে মাঝে বৃষ্টি মাঝে মাঝে মেঘমুক্ত আকাশ, ঠিক সেই রকম। আর শরতের মেঘ যেমন হয় আর একটু নীল নীলাভও হয়। চলে এলাম এদিকটায়, ছাদে তো অনেকক্ষণই এসেছি, নাহলে এইগুলো ক্যাপচার করলাম কি করে, এই যেগুলো কাচবো বলে নিচে যাইনি, বাবু বাথরুমে ঢুকেছে, তো সেই কারণে ভাবলাম ওপরে চলে আসি। বারবার আকাশের দিকে তাকিয়ে দেখছি যদি বৃষ্টি হয় তো আমার কাচাটা সব বৃথা হবে, মানে শুকনো হবে না। আর ওই শুকনো যদি না হয়, বৃষ্টি হয় তো মানে জামা কাপড় একদম গন্ধ হয়। এদিকটা ফুলটাও দেখো মানে সূর্যের আলোর জন্য অপেক্ষা করে আছে, পুরো ফুলটা ফুটতেও পারছে না। আলোটা হবে তবে তো সুন্দর করে ফুলটা ফুটবে, তাই না? এদিকে বাবুও চলে যাচ্ছে কাজে। আর ওই দেখো আজকে গাড়ি নেয়নি, আজকে হেঁটে হেঁটেই যাচ্ছে, কারণ ও টোটো করে যাবে বলে এই বাস স্ট্যান্ড। চলে এলাম একদম রান্নাঘরে। এই যে দেখো সজনে ডাঁটাগুলো বেশ মোটা মোটা, তো ভাবলাম যে সজনে ডাঁটা দিয়ে সুন্দর করে একটা আলু কুমড়ো মিষ্টি মিষ্টি তরকারি করি। আর এদিকে মাছও নিয়ে এসেছে, তো ওদের জন্য মাছের তরকারিও করে দিয়েছি দেখো। আর এই যে মামামের মাছ ভাজা, আর ওটা রেখে দিলাম, ডিম ভাজাটাও রেখে দিয়েছি। আর এদিকটা দেখো কুমড়ো আলু আর ডাঁটার তরকারি কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না সেরে এই যে বা এগুলো আজকে গোছানো হয়নি, ওরা দিকে বাবু থাকে তো আমি ওদিকে রান্না করলে বাবু এগুলো গুছিয়ে দেয়, তো যেহেতু নেই সেগুলো আস্তে আস্তে গুছিয়ে নিই। তারপরে স্নান করে ফিরে এলাম একদম ছাদের মধ্যে ফুলটা তুলে নিলাম। ফুলটা অল্প ফুটেছে দেখো, সূর্যের আলো সেইভাবে নেই বলে একদম হালকা করে ফুটেছে, তো সেটাই একটু ঠাকুরকে দিয়ে দেবো, নিয়ে আসছি।
পায়ে ঠেকিয়ে দাও। ওই তো ওই
মামা দেখো সেই কান্না জুড়েছে, আমি দেবো।
ওই যে ওই যে ওই যে ঠাকুরের পায়ে দেখো, ঠাকুরের পায়ে, এই যে ঠাকুরের পায়ে পড়ে নাও। ওখানে থাকবে না সোনা, এইখানে এর ওপরে রাখো, এর ওপরে রাখো। হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, আমি আস্তে আস্তে করে রেখে দিই। ছাড়ো তুমি, ছাড়ো। বেশ।
এই যে বসে পড়েছে মামা ভাত খেতে, মাছটা ভাজা হচ্ছে, ও খুব ভালোবাসে মাছ ভাজা খেতে, তো সেই কারণে অনেকক্ষণ ধরে বলছিল মামা ভাত খাবো। অন্যদিনে বলে না যে মামা ভাত খাবো, একটু ডিম হলে তখন একটু বলে, আর মাছটা হলে খুব আনন্দ করে খেতে বসে। বাবু অনেক বেলায় এসেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গেছে। খাওয়া দাওয়া করতে সেই চারটে বেজে গেছে, একটু শুয়েছিল। এই ফিরে এলাম একদম সন্ধ্যের দিকে। আমি চা করবো বলে বললো যে একটু দুধ চা করো। ও দুধ চা খেলে কিন্তু অ্যাসিড হয়, কিন্তু তবুও বলছে যে দুধ চা করো। তারপর রাতের বেলা বলবে যে আমার অ্যাসিড হয়ে গেছে, আমাকে আবার ওষুধ খেতে হবে। এদিকে খেতেও ছাড়বে না, আবার ওদিকে ওষুধও খেতেও ছাড়বে না। তাই চাটা বসিয়ে দিলাম, আর ওদের মামামের জন্য দুধ একটুখানি গরম করে নিই, ওকেও তো খাওয়াতে হবে। চাটা ঢেলে নিই, দিয়ে ওরা কিন্তু গ্লাসেই খায়, কেউ কাপে খায় না। আমি আগাগোড়াই যখন থেকে এসেছি তখন থেকে দেখেছি ওদের চায়ের জন্যই গ্লাস। তো একটা গ্লাসে প্রথমে ঢেলে নিয়েছি, তো দুটো করে দিই, আমি তো খাই না। এদিকে সন্ধ্যাও নেমে পড়েছে, তো সন্ধ্যাটা দিয়ে নিই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে, ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্ধন খণ্ডন হে। সন্ধ্যা দেওয়ার পরে বাবু বলল চলো তোমাদের কি কেনার আছে ওগুলো কিনে নাও, কারণ অন্যদিনে আমি আর সময় পাবো না, সারা সপ্তাহ খুব ব্যস্ত থাকে, সকাল বিকেল দুপুর সব সময়।
জামা পরছো?
তো আজকে যেহেতু বিকেলবেলায় গেল না, বিকেলবেলা একটা কাজ ছিল, তো সে বললো যে আমি ফাঁকা রয়েছি, শরীরটা খারাপ লাগছে, যাবো না, তো চলো কেনাকাটা করে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog তোমাদেরকে উপহার দিতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। আর আজকের এই রবিবারের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেনাকাটা করে ফিরে এসে তারপরে এই যে খেতে বসেছে। আসার সময় বাবু বললো তো বিরিয়ানি নিয়ে নি, গিয়ে আবার তোমাকে তো রান্না বসাতে হবে, তখন আবার আরও রাত হয়ে যাবে। কাল থেকে মামামের স্কুল রয়েছে, তো সেই কারণে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।